হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি। দেখো আমার বাবা তাল নিয়ে চলে এসেছে। তালটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তালটাকে ছাড়িয়ে নিয়ে তালটাকে একটু বাড়ি মেরে নেব। দেখো তালটাকে এখন ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি আগে, নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে দেখো এই যে ভাগ ভাগ করে নিলাম। নিয়ে এবার তালটাকে একটু বাড়ি মেরে নিলাম, একটু চটকে নিলাম। এই তালটাও ছাড়িয়ে নিচ্ছি। মা ওদিকে তাল ঘষছে। এই তালটাও ভাগ করে নিলাম। নিয়ে দেখো তালটাকে সেম প্রসেসে বাড়ি মেরে একটু চটকে নিচ্ছি। নিয়ে তালটা ঘষে নেব। এই যে এদিকে মা ঘষছে তালটা, একটু দেখেও নিল নিচে কীরকম পড়ছে। তালটা এত ভালো এনেছিল কি বলবো। এই যে আমি ঘষছি, দেখো কিছুটা মা ঘষেছে, কিছুটা আমি ঘষছি। আগে না ফুটো থালা নিয়ে জল দিয়ে চটকে তারপরে ঘষে ঘষে আগে অনেক সময় লাগতো। এখন এই প্রসেসে করি, এতে অনেক সময় বাঁচে। দেখো মশারিতে নিয়ে নিয়েছি, তালটা ছেঁকে নিচ্ছি, যে আঁশ ঠাস থাকলে তাহলে সেগুলো বেরিয়ে যাবে। এবার দেখো নারকেল কেটে নিয়েছি, এবার নারকেলটাকে কুড়িয়ে নেব। দেখো নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। এবার এতে সুজি, ময়দা আর চিনি পরিমাণ মতো সব নেওয়া রয়েছে। তার মধ্যে তালের কাত আর হচ্ছে নারকেল কোড়া দিয়ে মা মেখে নিচ্ছে। আর এর মধ্যে অ্যাড করে দেব আমুল দুধের প্যাকেট। এই যে নিয়ে নিয়েছি, এতে এই এর মধ্যে একটু তাল দিয়ে তার মধ্যে এই যে আমুল দুধের গুঁড়ো মিক্স করে নিচ্ছি। আর ওদিকে কিছুটা তাল জাল দিয়ে নিচ্ছি। এবার দেখো সব মাখা হয়ে গেছে, তেলের মধ্যে বড়ার মতো করে ছেড়ে দিচ্ছে মা। দেখো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, কি সুন্দর দেখতে লাগছে। খেতেও হেভি হয়েছিল, পুরো নরম, ওপরটা
একদম ক্রাঞ্চি। শ্বশুরবাড়িতে আমার প্রথম তালের বড়া বানানো। দেখো আমিও মায়ের মতো করে দেওয়ার চেষ্টা করছি। আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক করে দিও, ফলো করে দিও। বাই।